আপনারা আপনারা ভাগ্যবান যে গুরুর মতো একজন নেতা পেয়েছেন তিনি একজন রাজনৈতিক নেতা নন এমপি নন মন্ত্রী নন তিনি আপনাদের সমগ্র জীবনের সঙ্গে ও করতে হবে এই ক্রীড়াঙ্গন সাংস্কৃতিক অর্জন সামাজিক অঙ্গন সবখানে তার নেতৃত্বের পদচারণা রামলাকে ক্রমশই ক্রমশই ওপরের দিকে নিয়ে যায় বন্ধুবার এই শহীদা স্মৃতি টুর্নামেন্ট এটা আমাদের জন্য আবেগের একটা টুর্নামেন্ট কারণ যার নামে এই ফুটবল হচ্ছে শহীদিয়া তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের স্থানীয়তার ঘোষণ এবং তিনি বহুদলীয় গণতন্ত্রের পুরোপ্রবর্তন করেছিলেন আধুনিক বাংলাদেশ আজকে সেই ভারতের উপকার আপনারা জানেন যে আমাদের এই পথ কখনো সুগম ছিল না আমাদের এই তেপান্ন বছরে বাংলাদেশে আমরা একটা ভয়ঙ্কর রকমের তার পতনের মধ্যে দিয়ে শহীদ যে নির্ভমভাবে হত্যা করা হয়েছে এবং শহীদ হয়েছেন তুমি শহীদ হলো তিনি আমাদের মধ্যে থেকে গেছেন যে আজকে এতকাল পরেও শহীদ যে পেঁচি আছেন আমাদের মধ্যে আজকে এই টুর্নামেন্ট দিও ভাই গন ববি দীর্ঘ আমার সময়টা নয় শুধু একটি কথা বলি যে আমরা দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্যে আমাদের নেতৃদেশো জীব এবং খান্দিজিয়ার নেতৃত্বে এবং আমাদের ভাব প্রধান তার কামারের নেতৃত্বে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে লড়াই করে করে আজকে একটা ফ্যাসিজ মুক্ত বাংলাদেশি আমাদের ছাত্র সমন্বয় কায়রা ছাত্ররা জনতার তাদের বুকে রক্ত ফেলে যেতে আমরা ডিগ্রি হয়ে যেতে নিতে আসতে হচ্ছে ধরে শেষ পর্যন্ত আমাদের একটা মুক্তি হয়েছে এই মুক্তিকে আমাদের সুসংগত করতে হবে আজকে কোন ভুল পদক্ষেপ নিয়ে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা যেন কোনোভাবেই হুমকির সম্মুখীন না করি তার জন্য প্রয়োজন আমাদের ঐক্য সকল মানুষের দলের মতে সকলের ঐক্য তাই আজকে কোনো বিভেদ নয় আর ঐক্যের মধ্যে দিয়ে আমরা সামনে দিকে আমাদের গুরু সাহেব খুব সুন্দর একটা কথা বলে একটা রাজনৈতিক দল স্লোগান আর তার যে বিকাশ সাংস্কৃতিক বিকাশ তাদের বিকাশ এই বিকাশগুলো পরিপূর্ণ হয় না আজকে দুনু সাহেব আমাদেরকে সেই পথ দেখিয়েছেন আমরা বিশ্বাস করি যে তার এই পথ ধরে সমগ্র বাংলাদেশে আমরা খেলাধুলার চর্চা

এবং একই সঙ্গে তার ছেলেকে তাদের অত্যন্ত আন্তরিক আত্মীয়তার জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাই আপনাদের সুশৃঙ্খল এই একটা পরিবেশের জন্য এবং আজকে যারা এসছেন এখানে তাবি দাওয়াল আমিনুল কালেম সাহেব আমি এবং দুই আমিনুল তাদের সকলকে আপনাদের সকলকে বিভিন্ন জেলা থেকে এসেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলায় যারা অংশগ্রহণ করছেন সেই খেলোয়াড় বৃন্দকে যদি আজকে আমাদেরকে চার একটা খেলা উপা দিয়ে আমাদেরকে উন্নতি সকলকে ধন্যবাদ